সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন? বাংলাদেশের সব মানুষ, আজকে একটা ঘটনা ঘটেছে। কাল ব্যারিস্টার ফুয়াদকে যখন বরিশাল থেকে অবাঞ্ছিত ঘোষণা করে তার চামড়া তুলে নেওয়ার, তাকে জুতা নিক্ষেপ করার বিভিন্ন ধরনের স্লোগান হয়েছে, সেখানে তাকে হেনস্থা করা হয়েছে বিভিন্নভাবে, তাকে জুতা পেটা করানো করা করতে চাওয়া হয়েছে। তো এই ধরনের অনেক কিছুই কাল ঘটে গেছে। তো আমরা দেখতে পেলাম এমসিপি এনসিপির সমন্বয়ক একজন যে ছিল, সবচেয়ে কম সমালোচিত হয়তো বা এনসিপির এই দলটার ভিতরে, তাসনিম জারা, তিনি আবার একটা স্ট্যাটাস দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুকে। ফুয়াদের উদ্দেশ্যে তিনি একটা ভেরি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে বলেছেন চামড়া তুলে নেওয়া, জুতা মারা, এটা কোনো স্বাভাবিক কালচার হতে পারে না, এটা নাকি স্বাভাবিক কোনো কালচার হতে পারে না। তো আসুন একটু বোঝার চেষ্টা করি স্বাভাবিক কালচার কোনটা হতে পারে। স্বাভাবিক কালচার ওটাই হতে পারে যে ষোলোই ডিসেম্বরকে মানে না। একটা স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে বলে কিসের ষোলোই ডিসেম্বর, কিসের মুক্তিযুদ্ধ, এটা হতে পারে কালচার, কালচারাল কথাবার্তা। কালচারাল কথাবার্তা ওটাই হতে পারে যে বলে সেনাবাহিনী ক্যাম্পকে উড়িয়ে দেব, ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেব, ইট খুলে নেব, এটা হতে পারে কালচার। তাসনিম জারা আসলে কি বোঝাতে চাইছে? বাংলাদেশের মানুষ কি বোঝে না? বোকা তোমরা, বড় বড় ডিগ্রি অর্জন করে মেধাবী হয়ে তোমরা কি সব কিনে নিয়ে গেছো? তোমরা যেটা বলবে মানুষ কি ওটাই বিশ্বাস করতে হবে? হুম, কোন শিক্ষায় শিক্ষিত তুমি তাসনিম জারা? কোন বাবা মা তোমাকে কোটি টাকা খরচ করে শিক্ষায় শিক্ষিত করেছে? কোথায় থেকে তুমি এই কথাবার্তাগুলো লিখতে পারো, বলতে পারো? আবার তার পক্ষে তুমি কথাবার্তা বলতে পারো যে নাকি স্বাধীনতা বিরোধী কথাবার্তা বলে, মুক্তিযুদ্ধ বিরোধী কথাবার্তা বলে, তোমার বাপ বিরোধী কথাবার্তা বলে। তোমার কখনো মনে হয় না ব্যারিস্টার ফুয়াদ যখন বলে স্বাধীনতা কিসের, কিসের স্বাধীনতা, কিসের মুক্তিযুদ্ধ, তখন সেই গ্রুপের ভিতরে তোমার বাপও পড়ে যায়, তোমার বাপকেও আঘাত করে সেই কথাগুলো। কারণ তোমার বাপ মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, সেই হিসেবে তোমার বাপের গায়েও এসে লাগে এই কথাগুলো। তোমাকে কি তোমার হাতে মানুষ কেন ভরসার ভাবটা তুলে দেবে? কেন তোমাকে মানুষ বিশ্বাস করবে? বাংলাদেশে বাঙালিকে বিশ্বাস তখনই করবে যখন তার বুকের ভেতরে মুক্তিযুদ্ধের চেতনা থাকবে। তোমাদের তো কোনো চেতনা নেই, তোমরা তো অবাঞ্ছিত সন্তান এই দেশের। ব্যারিস্টার ফুয়াদ অবাঞ্ছিত সন্তান, নিমক হারাম, পাকিস্তানের দালাল, কি কি না বলা যায় তাকে। তার যে কথাবার্তা, এগুলো তো আমরা তাকে ট্যাগ দিতে চাই না, তার ঘাড়ে এসে পড়ে যায় অলরেডি তার কথাবার্তার মধ্য দিয়ে।
কেন সে এই সমস্ত কথা বলবে? আমরা কি বলতে পারি না? আমরা কি বলার কোনো জায়গা রাখি না? কিন্তু আমরা বলি না, কারণ এই সমস্ত কথা বলা মানে নিজের সাথে নিজের বিরোধিতা করা, নিজের দেশের সাথে নিজের বিরোধিতা করা, নিজের দেশের মানুষের স্বার্থে আমাকে এই কথাগুলো বলার কোনো অধিকার নেই। যেখানে আমি বাংলাদেশে বাস করি, আমি বাংলাদেশে বাস করে আমি বাংলাদেশকে কিভাবে অবিশ্বাস করব, বাংলাদেশের যুদ্ধকে কিভাবে অবিশ্বাস করব, যেটা হয়ে গেছে সব মানুষের, কোটি মানুষের হৃদয়ে কথাটা লেখা আছে, সেটাকে তোমরা উপড়ে ফেলতে চাও। তোমাদের ওই ক্ষমতা হয়ে গেছে মনে করছো? ব্যারিস্টার ফুয়াদ তোমার কি হয়, কি হয়? হ্যাঁ, তোমার পার্টি, তোমরা দল করো, সেই দলের একটা সংগঠন অঙ্গ, সেজন্য তুমি তাকে নিয়ে স্ট্যাটাস দাও। তুমি জানো তার ভবিষ্যৎ, তার পিছনের ইতিহাস কতটুকু জানো? হুম, কতটুকু জানো? যদি জানার বাকি থাকে জেনে নিতে পারো, অনেক জায়গায় পাবে তার ইতিহাস, সে কোথাকার, কোথা থেকে এসেছে, কোথায় পড়াশোনা করেছে, এগুলো কিন্তু আমরা জানি। এখনও তার স্থায়ী কোনো ঠিকানা নেই। বনশ্রীতে একটা বাড়িতে থাকে, সেটা তার স্থায়ী ঠিকানা না। সে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সে নানানভাবে নানান ধরনের পোশাক পাল্টায় যেমন মানুষ, সে নানানভাবে তার কার্যকলাপ পরিবর্তন করে মানুষকে অনুৎসাহিত করে, বাংলাদেশের বিপক্ষে দাঁড়াতে উৎসাহিত করে। এইটাই হচ্ছে মোরা ফুয়াদের অরিজিনাল যে চেহারা সেটা। ফুয়াদ কি ছিল না বিএনপিতে? বিএনপির সাথে ছিল না? এখন কিভাবে বলে ফুয়াদ যে বিএনপি একটা, কি বলবো, এই কথাগুলি বললে হয়তো বা বিএনপির কিছু কিছু লোকের গায়ে লাগতে পারে। আমি বিএনপিকে নিয়ে সমালোচনা করতে চাই না, কারণ বিএনপি আমি মনে করি আমার চেতনায় যেটা আছে আমি সেটা মনে করি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে থেকে আসলে সচ্ছলভাবে যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে সেটা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ। এই দুইটা দলকে নিয়েই আমার কোনো কমপ্লেন নেই। এদের দোষ আছে অনেক, হাজার আছে, কিন্তু এদেরকে অভিযোগ অভিযোগে অভিযুক্ত করার মতন অত সক্ষমতা এখন আমার হয়নি। কিন্তু তোমাদের মতো ছাগল পাগলকে কিছু বলার জন্য সক্ষমতা অর্জন করতে হয় না। যেই লোকটা ইটের ভাটায় কাজ করে সেও তোমাকে গালি দিতে পারে, কারণ তোমার কার্যকলাপই ওই ধরনের।
সাধারণ মানুষের তার তালিকায় আসো, সাধারণ মস্তিষ্কে চিন্তা করো, যে তোমাকে সাহায্য করবে তুমি তার জন্য স্ট্যাটাস দেবে, তার ব্যক্তিগত চরিত্র সম্পর্কে তোমাদের কোনো ধারণা নেই, এইগুলো থেকে বের হয়ে আসো। হাসনাতকে কি করা হয়েছিল তখন তুমি স্ট্যাটাস দিতে পারোনি, যখন তোমার ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দেওয়া চাওয়া হলো, উড়িয়ে দেওয়া চাওয়া হলো, ইট খুলে নিয়ে যেতে চাওয়া হলো, তখন তুমি স্ট্যাটাস দিতে পারোনি, তোমার মোবাইল ইন্টারনেট ছিল না, তোমার বাসায় বিদ্যুৎ ছিল না, তুমি কিছু বলতে পারোনি। ওই ওই কথাগুলো কোন কালচারে পড়ে? এই সমস্ত কথাবার্তা বন্ধ করো, ঠিক আছে? এই সমস্ত কথাবার্তা বন্ধ করো। তোমাদের চামড়া তো দূরের কথা, তোমাদের হাড্ডি কিন্তু খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশের মাটিতে, কারণ সেই রাস্তা তোমরাই সৃষ্টি করছো আস্তে আস্তে। এগুলোর জন্য মানুষকে দায়ী করো না প্লিজ। এই সমস্ত ঘটনার জন্য কাউকে দায়ী করো না। এই সমস্ত ঘটনার জন্য দায়ী তুমি, তোমার সংগঠন এনসিপি। এনসিপির একটা ছেলেপেলের ভেতরেও মনুষ্যত্ব বোধ নেই, তারা যাকে খুশি তাই করে, মব সৃষ্টি করে, কালচারাল নষ্ট করে দিয়েছো তোমরা, কাউকে নিরাপত্তা দিতে ব্যর্থ করেছো তোমরা, তোমরা মব সৃষ্টি করে সম্মানিত ব্যক্তিকে সম্মান হানি করেছো। স্কুলের প্রিন্সিপাল স্যার, প্রফেসর, কাউকে তোমরা ছাড় দাও নেই। এটা ছিল না আমাদের বাংলাদেশের সংস্কারের মধ্যে, কিন্তু এটা তোমরা সৃষ্টি করেছো। তোমরা কি মনে হয় বেঁচে যাবে? এত তাড়াতাড়ি বেঁচে যাবে? হ্যাঁ, তোমাদের মানুষ একটু নড়াচড়ার জায়গা দিয়েছে, এটাই না তোমাদের মানুষ বাংলাদেশে বেঁচে থাকার মতো সব কিছু দিয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষ ঠিক করবে তোমাদের আগামী দিনের ভবিষ্যৎ কি হবে। অনুরোধ থাকবে, এই ধরনের কোনো স্ট্যাটাস কারো পক্ষে দেওয়ার আগে তার ব্যাকগ্রাউন্ডে চেক করে নেবে, কার জন্য কিসের জন্য তাকে এই অবহেলা অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল, তার উপরে জুতা নিক্ষেপ করা হয়েছিল, তাকে চামড়া তুলে নেওয়ার কথা বলা হয়েছিল। এগুলো না ভেবে প্লিজ কোনো স্ট্যাটাসের ভিতরে আসবে না, তাহলে সেই স্ট্যাটাসের দায়ে তোমাকে অভিযুক্ত করে তোমার সাথেও সেই একই ঘটনা ঘটানো হবে। তুমি তাসনীম জারা তার জন্য বেঁচে যাবে, এটা হতে পারে, এটা হয়েছে কখনো বাংলাদেশে? মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তোমরা দাঁড়িয়ে গেছো, অলরেডি তোমরা শত্রুতে পরিণত হয়ে গেছো বাংলাদেশের, এই কথাটুকু মাথায় রেখো। অলরেডি তোমরা বাংলাদেশের মানুষের কাছে শত্রুতে পরিণত হয়ে গেছো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়ে। তোমাদের অবদান একটা ছিল, তোমরা চব্বিশকে অর্জন করেছো, সেই অবদানটার জায়গা আলাদা রাখার দরকার ছিল, মুক্তিযুদ্ধের পাশে এনে ওই জায়গাটা রাখার কোনো উচিত ছিল না, উচিত হয়নি তোমাদের। আর যেটা হয়নি সেটাই তোমরা বারবার চেষ্টা করেছো, এখনও চেষ্টা করে যাচ্ছ, এই চেষ্টা তোমাদের কোনোদিনও সফল হবে না।
আমি কিন্তু এত ভদ্র ছেলে না যে ভাষায় তোমার সাথে কথা বলছি। আমার এখানে বলার অনেক কিছু ছিল, কিন্তু আমি বলতে পারলাম না, কারণ আমি একটা পাবলিক সোসাইটি সোসাইটি মেনটেন করে চলি, আমাকে মেনটেন করতে হয়। তোমাদের মতো নিমক হারাম, তোমাদের মতো গাদা, তোমাদের মতো পাগল ছাগলের অন্তত ওই কাতারে আমি আমি না। সময় তো আসছে, ধৈর্য ধরো, তোমাদের পোহাতে হবে। এই ফুয়াদের যে অবস্থা গেছে তার তিন গুণ অবস্থা তোমাদের ঘাড়ে চেপে আসবে। তোমরা এখনও এই ধরনের মানুষের থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারোনি, আর বাঁচিয়ে রাখতে ততদিন পর্যন্ত পারবে না যতদিন পর্যন্ত বাংলাদেশ বাংলাদেশে তুমি বেঁচে থাকবে। কারণ তোমরা যে এজেন্ডা নিয়ে বাংলাদেশে কাজ করছো, সেই এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে তোমাদের কাজ করেই যেতে হবে। আর যদি না করো, তাদের যাদের হুকুম মতো তোমরা এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছিলে তারা তোমাকে মেরে ফেলবে, তোমাদের মেরে ফেলবে। আর যদি করতে আসো, জনগণ তোমাকে মেরে ফেলবে। তুমি যাবে কোথায়? তুমি যাবে কোথায়? তোমরা যাবে কোথায়? একটারও ছাড় দেওয়া হবে না এই বাংলার মাটি থেকে, একটারও ছাড় দেওয়া হবে না এই বাংলার জমিন থেকে, একটাকেও ছাড় দেওয়া হবে না এই আজকের এই অবস্থান তোমাদের বিবেচনা রাখার কারণে। The salute বরিশালবাসীকে, উপযুক্ত সময় উপযুক্ত কথার প্রতিবাদ করেছেন, চালিয়ে যান। বাংলাদেশের মানুষ আপনাদের সঙ্গে আছে, ভয় পাবেন না, দলমত নির্বিশেষে আছে। শুধু বিএনপির মানুষ আজ প্রতিবাদ করেছে সেজন্য আমি বলবো না, এখানে অনেকে অনেক দলের অনেক মানুষই থাকতে পারে, তবে সর্বস্তরের মানুষকে ধন্যবাদ, সর্বস্তরের মানুষকে স্যালিউট, চালিয়ে যান, কারণ আপনারাই বাংলাদেশের হাল ধরবেন ভবিষ্যতে। কোনো শকুনের নজর থেকে বাংলাদেশকে স্বাধীন করতে হলে আপনাদের এগিয়ে আসতে হবে। ইনশাল্লাহ আবার হবে এরকম খেলা, যদি আবার কখনো অবাঞ্ছিত কোনো সন্তান বাংলাদেশের বুকে দাঁড়িয়ে বলে মুক্তিযুদ্ধকে সে মানে না, মুক্তিযুদ্ধের অবমাননা করে, একাত্তরকে অবমাননা করে, শহীদদের অবমাননা করে, শহীদদের শহীদদেরকে নিয়ে নানান ধরনের কুরুচিপূর্ণ কথাবার্তা বলে, অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন। জয় বাংলা।